বিয়ের দুই দিন পর ছেলে বিদেশ চলে গেছে, আর সেই বউকে আপনি লক্ষ্মী বলছেন? আপনার ছেলের বউ পছন্দ হয়নি বলে দুই বছর হতে চলল ছেলে দেশে আসে না, আর সেই বউকে নিয়ে এত প্রশংসা আপনি কি করে যে করতে পারেন তা কে জানে। পাশ থেকে আরেকজন বলে উঠলেন, সত্যি মিসেস রেহেলা বেগম, আপনার দ্বারাই শুধু এটা সম্ভব, আমি হলে তো বউকে আনতামই না। মিসেস রেহেলা বেগম কি বলবেন কে জানে, কিছু বলতেও পারছেন না। হঠাৎ খেয়াল করলেন তিতিল উপরে দাঁড়িয়ে আছে, চোখে তার পানি, হয়তো সব কথাই শুনেছে সে। এসব কথায় রেহেলা বেগম কষ্ট পেলেও নিজেকে শক্ত করে নিয়ে বললেন, আপনাদের ডেকেছি এইসব কথা শোনানোর জন্য? এসব আমাদের পারিবারিক বিষয়, আমরা দেখে নেব। এসব নিয়ে আপনাদের আলোচনা না করলেও চলবে। উত্তরে আরেকজন বললেন, এসব আপনাদের বিষয় তা তো আমরা জানি। নিহাত আপনি ওই মেয়ের এত প্রশংসা করছিলেন তাই বললাম। মা, তোমাকে কে বলেছে অপ অপাত্রে দান করার জন্য? কথা অনুসরণ করে তাকেই তাকাতেই দেখতে পেল ইনা এসেছে। সে এগিয়ে গিয়ে রেহালা বেগমকে বললেন, কেউ মর্ম না বুঝলে তাকে কেন বোঝাতে যাবে তুমি? মহিলাদের মাঝ থেকে একজন বলে উঠলেন, মিসেস রেহেলা বেগম, আপনার মেয়ে কিন্তু আমাদের ইনসাল্ট করছে। ইনসাল্ট কি দেখলেন এখানে আন্টি? কিন্তু আপনার মেয়েকে আপনি দেখে শুনে রাখেন তো? আপনি কি তার ব্যাপারে উদাসীন নন? সে যে কত ছেলের সাথে ফ্লার্ট করছে, প্রেমের অভিনয় করছে, নাইট ক্লাবে যাচ্ছে, তা কি খেয়াল করেন না আপনি? মহিলাকে কোনো জবাব দেওয়ার সুযোগ না দিয়ে ইনা আরেকজনের দিকে তাকিয়ে বললেন, আন্টি, আপনার ছেলের বিষয়ে কি আমরা কিছু জানি না? আপনি তো নিজের পছন্দের ছেলে বিয়ে দিয়েছেন, কিন্তু কী লাভ হলো? আপনার ছেলে তো বউকে প্রতিদিন মারধর করে, অনেক রাত পর্যন্ত বাড়ি ফেরে। শুনেছি সে নাকি অন্য মেয়ের প্রতি আসক্ত। সে হিসাবে আমার ভাই খুব ভালোই আছে, তাই নয় কি? ইনা আবার বলতে লাগলো, আর শিলা আন্টি, শুনেছি আপনার মেয়ে কয়েকদিন আগে এক ছেলের সাথে পালিয়ে গিয়েছিল, তারপর কয়েক মাস পর ফিরেও এসেছে। সত্যি আন্টি, এসব আপনার দ্বারাই হবে। কই, আমরা তো এসব নিয়ে কথা বলি না। সবাই বলে সবাই উঠে গেল। রেহেলা বেগম মেয়েকে বললেন, ইনা, এবার থাম, এসব কি বলছিস? ভদ্র মহিলাদের থেকে একজন বলে উঠলেন, মিসেস রেহেলা, আপনি আপনাদের আপনি আমাদের ডেকে এই অপমান করার মানেই হয় না। এটা অপমানের কি আছে আন্টি? যা সত্যি তাই বললাম। আমরা আর কোনোদিন আপনার বাড়ি আসবো না রেহেলা বেগম। সবাই হন হন করে চলে যেতে লাগলেন। রেহেলা বেগম নিজের মেয়েকে বললেন, এসব বলার কি দরকার ছিল ইনা?
দরকার ছিল আম্মু, এসব মানুষের মুখের উপর কথা বলতে হয়। আমার যা কপালে ছিল। মেয়েটা বোধহয় এখন কাঁদছে। তিতিল কি এসব শুনছে? হুম। কতবার করে বলেছি কিছু কিছু মানুষের কথার জবাব তাদের মতো করেই দেওয়াটা জরুরি, কিন্তু এভাবে আর কত? মেয়েটার জীবন তো এভাবে নষ্ট হতে পারে না। তুই আর কি করবি? যা দরকার তাই করব। তুমি দেখো গিয়ে ওকে। রেহেলা বেগম দ্রুত পায়ে উপরে উঠে গেলেন। তিতিল তখন বিছানায় উবু হয়ে কান্না করছে। সত্যিই তো সে একটা অলক্ষী অপায়া মেয়ে। বিয়ের পর স্বামীর মুখটাও দেখতে পেল না, আর এখনও তিনি দেশে আসবেন না। তাহলে কেন এই বাড়ি পড়ে আছে সে নিজেও জানে না। মায়ের বোনের মায়ের বোনের অভাবটার জন্যই এখানে আছে, না হলে যার স্বামী থেকেও নেই তার আবার শ্বশুরবাড়ি কিসের? তার স্বামী তাকে মেনে নেয়নি। নিজেকে খুব ছোট নজরে দেখতে লাগলো তিতিল। কেন জীবনের তাল বেসামাল হয়ে গেল? গ্রামের মেয়ে বলে তার স্বামী তাকে ফেলে চলে গেছে, কিন্তু কোনো দিক থেকে সে কম, রূপে গুণে হাজারো একটা। তিতিল মনে করে তার ভাগ্যই এটা। দরজার শব্দ পেতেই সে চোখের পানি মুছে নিল। রেহালা বেগম তার পিঠে হাত রেখে জিজ্ঞেস করলেন, মন খারাপ করে কাঁদছিস? অমন মানুষের কথায় কান দিতে নয়। আর ইনা তাদের কথা শুনিয়েও দিয়েছে। আম্মা, আমি বাড়ি যাব। হঠাৎ তিতিলের মুখ থেকে এমন কথা শুনে খানিক অবাক হলেন রেহেলা বেগম। হঠাৎ বাড়ি যাবি কেন? আব্বাকে দেখতে মন চাইছে। আপনি না করবেন না আম্মা। তুই কি মন খারাপ নিয়ে এমন কথা বলছিস? মন খারাপ করে বলবো কেন আম্মা? আমি কিছুদিন থেকেই চলে আসবো। আপনি দয়া করে না করবেন না। আমার মন টানছে অনেক বাড়িতে যেতে। গ্রামের আবহাওয়া হয়তো মনটাও ভালো হয়ে যাবে। আচ্ছা, ইনাকে বলে দেখি। অফিসের ফাইল নিয়ে ইলা বসে আছে থ মেরে। ইয়াদকে কল করবে কিনা তাই ভাবছে। তার জন্য একটা মেয়েকে সারা জীবন কষ্ট পেতে হোক তা ঠিক হবে না। তিতিলেরও একটা ভবিষ্যৎ আছে। মনে মনে যা করার প্রয়োজন তাই ভেবে নিয়েছে সে। হঠাৎ ফোনে কল আসতেই ইনা ভয়কে গেল। তাকিয়ে দেখে তিল ইরাদ কল করেছে। অনেকটা অবাক হয়েছে সে। তিন মাস হতে চলে সে কল দিচ্ছে না, এখন কল দিল কেন তাই ভাবছে ইনা। ভাবনা রেখে কল রিসিভ করলো। স্ক্রিনে ইনায়াদের হাস্যোজ্জ্বল মুখটা ভেসে উঠল। আপু কেমন আছো? ভালো, তুই? রাগ করছো বুঝি এতদিন কল দিতে পারিনি বলে? ইনা মুখে মেকি হাসি দিয়ে মাথায় না সূচক জানালো।
জানি তুমি রাগ করছো। ইয়াদ, তোর সাথে আমার একটা কথা আছে। কি কথা আপু? তুই দেশে আয়, একটা জরুরি কাজ আছে। কি কাজ? তোর জন্য আরেকটা জীবন নষ্ট হোক তা আমরা কেউই চাই না। আরেকটা জীবন মানে? তিতিলের। ইয়াদ বুঝতে পেরেছে যাকে বিয়ে করেছিল তার কথা বলছে, কারণ ইনা, হিমা আর তার মার মুখে প্রায় এই নামটা শুনেছে সে। কিরে, কথা বলছিস না কেন? আপু, আমি কিছুদিনের মাঝে দেশে আসব, আর সেটা জানাতেই আমি তোমাকে কল করেছিলাম। ইনা তাকে আর কিছু বলার সুযোগ না দিয়েই কলটা কেটে দিল। আর ইয়াদ বোকার মতো বসে রইল ল্যাপটপের সামনে। স্টেজ বলে ইয়াদ উঠে দাঁড়ালো। কাপে গরম পানি ঢেলে তাতে দুই চামচ কফি আর আধা চামচ চিনি মিশিয়ে কাপ হাতে নিয়ে কাচের দেওয়ালের সামনে গেল। সে বুঝতে পারছে না ইনা এতটা সিরিয়াস আর রাগী হয়ে কথা বলল কেন, আর কেনই দেশে যেতে বলছে। ইনা গিয়ে দেখতে পেল তিতিল মায়ের কোলে মাথা রেখে শুয়ে আছে। ইনা রুমে গিয়েই বলল, মা, ভাইকে দেশে আসতে বলছি। চমকে উঠল তিতিল। শোয়া থেকে উঠে বসল সে। রেহালা বেগম জিজ্ঞেস করলেন, কেন আসতে বললি? ইনা তিতিলের দিকে তাকিয়ে আবার চোখ ফিরিয়ে নিল। মায়ের দিকে তাকিয়ে শক্ত গলায় বলল, তিতিল আর ভাইয়ের ডিভোর্সের জন্য।